নমস্কার ও আদাব বন্ধুগণ, আজকে হলো ছয় তারিখ মে মাসের। তো আমাদের এই যে লাল বকনা আর কালো গাভীটা বাচ্চা দেওয়ার ডেট আছে। কালো গাভীটাকে বীজ দিয়েছিলাম আগস্ট মাসের আট তারিখে, আর বাচ্চা দেওয়ার ডেট আছে এই যে মে মাসের উনিশ তারিখ। আর লাল বকনাটাকে দেওয়া হয়েছিল ওই আগস্ট মাসের বারো তারিখে, আর বাচ্চা দেওয়ার ডেট আছে বাইশ তারিখ। তো দেখেন এই যে আমার লাল বকনাটা পালানটা খুব বেশি হয়নি, দুধ বেশি হবে না নাকি, তো যাই হোক বাছুরটা মানুষ হলে হবে ভালোভাবে বাচ্চা দিয়ে বানান দেখাচ্ছে ঠিক মতো। তো এই যে আর কয়েকদিন আছে, আজকে ছয় তারিখ, আর কিছুদিন আর কি। এই যে এটা যে বাচ্চা, এটা দোলা, এটা ওর দোলার বয়স ওর ডিসেম্বর মাসের সাতাশ তারিখে হয়েছিল, তাহলে পাঁচ মাস চলছে। এটা দোলার মা। আর দেখেন আমার কালো গাভীটা আজকে ছয় তারিখ, উনিশ তারিখ বাচ্চা দেওয়ার ডেট আছে, তাই ওর ওলানটা এত বড় হয়ে গেছে। এই যে কবে বলে কবে জানি ব্যথা করছে বাচ্চা দেবে। তো এই দেখেন ওলানটা অনেক বড় হয়ে গেছে, এই যে ও পাশ থেকেও টান টান হয়ে গেছে। খাচ্ছে ঘাস, ঘাস খাচ্ছে, ঘাস দিছি। রাতে জল খাওয়ানো হয়ে গেছে, জল ভুসি খাওয়ানো হয়ে গেছে, লেজ টেজ একটু বসে গেছে। পেট বেবি। তো আমার দেখা যাক, আশা করি সৃষ্টিকর্তার কৃপায় ভালোভাবে বাচ্চা দিই। মোবাইলে যেটা দেখা যাচ্ছে এর থেকে মধ্যে বড় লাগছে এমনিতেই। এই যে কয়েলও দিয়ে দিয়েছি এখানে দিয়ে। তারপরে আর হচ্ছে কি যে আমাদের এই যে গাভীটাকে বাচ্চা দিতে আসছিল, মানে বীজ দিতে আসছিল, তখন ওই যে বিয়ানের কয়েকদিন আগে আমরা ভিটা ডি প্লাস খাওয়াই, তো ওটা আমার হাজবেন্ড নিয়ে আসবে। আর এই দেখেন মাস্টিকের প্লাস, যে ওই ডাক্তারটা বলেছিল যে ইয়া করতে বিয়ানের এক সপ্তাহ আগে থেকে পঞ্চাশ গ্রাম সকালে, পঞ্চাশ গ্রাম বিকালে মাস্টিকের প্লাস খাওয়ানোর কথা। তো আমরা যে কালকে এক প্যাকেট খাইছি একশো গ্রাম আছে দুই বেলাতে, আজকে একটা দুই প্যাকেট আছে। তো কি করছো তোলা? ঘাস খাও বাবা, ওই যে আছে তো ঘাস দিছি তো, খাও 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 ঘাস খাও। তো এই যে সৃষ্টিকর্তা কীভাবে ভালোভাবে বাচ্চা দিক, সবাই দোয়া আশীর্বাদ করবেন আমার গাভীর জন্য, বকনার জন্য। দোলা দেখা যাক কবে বাচ্চা দেয় আর কি। আর ভিটাডি প্লাস আজকে রাতে আমার হাজবেন্ড নিয়ে আসবে, তখন খাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।